নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
এখানে এসো, এই দেখো, এই দেখো, এখানে আসো, এখানে আসো, এখানে। দাদা সরো সরো।
আমরা চালিশে থেকে আসছিলাম,
কোথা থেকে? মিঠিপুর থেকে?
যে মিঠিপুর থেকে মিঠিপুর থেকে চালিশে থেকে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো নুরুল হুদার বাড়িতে ওরা বাইরে মোটামুটি বিশ পঁচিশ জন ছিল, মানে হাঁসা লিয়ে কাটতে লিয়ে সবাই মানে ছিল।
আচ্ছা,
আমরা আসছিলাম তিনজন, আমি আমার কাকার সঙ্গে সবসময় ঘুরে বেড়াই, ছোটো কাকার সাথে, ওর সাথে আসছিলাম। আর ওই কাকাও আসছিলো আলাদা গাড়িতে। যে যেমনই আমরা ওই জায়গাখানে গেছি, আর ওরা আগে থেকেই মানে ই করাই ছিল আর কি, মানে পজিশন করিয়ে রেখেছিল ওরা যে আইলি মারতে শুরু করে দিবে। মানে ওখানে যেমনই আমরা গেছি, আমাদের গাড়ির আগা দিকে এসেই বাস কাকা এখানে আমার এভাবে কোপ মেরে এভাবে টেনে নিল।
একটাই কোপ দিয়েছে তাতেই?
হ্যাঁ, একটা কোপ মেরে টেনে নেওয়ার পর আমি পালিয়ে গেছি ভয়ে, আমি দৌড়িয়ে পালিয়ে গেছি বাড়ির দিকে।
আচ্ছা,
তারপরে ওদেরকে আমার শাবলের বাড়ি বাড়ি, বাঁশের বাড়ি বাড়ি, আমাকে বাঁশটাও চালালছে, তো বাঁশটা এখানে হালকা লেগেছে, এই যে আজকে মুখে, এই যে এই যে বাঁশটাও আমি দৌড়িয়ে পালাচ্ছি, তাও আমাকে বাঁশের বাড়ি বাড়ি চালিয়ে চালিয়ে মারছে।
হুম।
তার সত্ত্বেও আমরা আমরা বাড়ি চলে এসেছি, তার সত্ত্বেও দশ পনেরো জন বাড়ির ভিতরে এসেও আমরাকে মারবার চেষ্টা করছে।
আচ্ছা, কারা ওরা? কারা?
ওই নুরুল হুদার ছেলেরা, নুরুল হুদার ছেলে সাদ্দাম, রাহুল, রিঙ্কু, ভোলার বাটা রিঙ্কু ছিল, শাহজামানের বাটা ছিল ওই সাদিকুল, আর কি বলছে ওই তার বাপের নাম কি,
ওর নাম কি? আপনাদেরকে কি বললো, মারলো কেন? কিছু কেন?
কিছু কারণে আমরা কিছুই জানি না, আমরা চালিশে থেকে আসছি ওদের।
কটার সময় হবে এটা?
হ্যাঁ, সাড়ে নটা, রাত সাড়ে নটা।
কটার সময় রাতে? আপনারা কজন ছিলেন?
আমরা ছিলাম হয়তো চারজনই, তিনজনই।
চারজন ছিলেন।
তিনজন ছিলেন? তিনজন না চারজন?
আমি আমার ছোটো কাকা আমি আমার ছোটো কাকা একসাথে এসেছিলাম, আর আমার যে বড় কাকা যেটা ওই আলাদা গাড়িতে আসছিলো।
তিনজন। হ্যাঁ,
আমরা ওকে বাড়ির কাছে মানে যেমনই এসেছি যেমন ওরা বাস শুরু করে দিয়েছে আমাদের মারধর করতে।
আপনারা বাইকে ছিলেন?
হ্যাঁ, বাইকে ছিলাম, একটা বাইকে ছিল।
দুটো বাইকে না একটা? একটা বাইকে।
দিয়ে আমাদের বাস ওরা যেমনই ওকে ওরা আগা দিকে আমাদেরকে ঘিরে নিলে, বাস আমাদের এখানে আমার চেনের কোপ ভরে টেনে দিলে।
হুম।
তারপর তার সাথে আমি চেনের কোপ মেরে যেমনই মেরেছে আমি ওখানে ধরে নিয়েছি, আবার এখানে বাঁশের বাড়িও মেরেছে। এই ওরা ম্যাক্সিমাম বিশ জন ছিল।
ওরা কতজন ছিল? বিশ জন ছিল। আচ্ছা, ওরা কি কোনো রাজনৈতিক দল করে?
ওরা সব রাজনৈতিক দলের,
কোন দল করে ওরা?
কোন দল?
ওরা সিপিএম দলের।
আপনারা কি কোনো রাজনৈতিক দল করেন
আমরা তো আমার কাকার সঙ্গে যেটা এটা
কি?
কাকা কি করেন?
তৃণমূল দলের, আমরা টিএমসি।
কাকা টিএমসি করেন।
হ্যাঁ, আমার কাকা টিএমসি করে।
রাজনৈতিক কারণে কি মেরেছে নাকি অন্য কোনো কারণ?
না, ওই কারণে, রাজনীতির কারণে।
রাজনৈতিক কারণ।
ওদের সঙ্গে কোনো আমাদের আর এক মোটামুটি বিশ বছর থেকে কোনো, যতদিন থেকে আমাদের রাজনীতি এসছে কোনো ঝামেলা ছিল না।
কি চাইছেন আপনি? আপ আপনার নাম কি? আপনার নাম কি?
ওবায়দুল, আমি রাজমিস্ত্রির কাজ।
কি করেন আপনি কাজ? রাজমিস্ত্রির কাজ করেন। হুম। আর কি চাইছেন যে দোষীদের যারা এই করেছে তাদের
যারা দোষ করেছে যারকে আমি ই চাইছি, শাস্তি চাইছি।
শাস্তি চাই?
আচ্ছা, এটা নিয়ে কি লিখিত অভিযোগ হয়েছে থানাতে?
হয়েছে,
থানাতে কমপ্লেন করেন।
হয়েছে? পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে শুনেছেন? পুলিশ কাউকে গ্রেপ্তার করেছে শুনেছেন?
করেছে দুজনকে না তিনজনকে করেছে।
কজনকে করেছে?
ওকে। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পাতলাটোলা,
পাতলাটোলা, গিরি অঞ্চল।
গিরি অঞ্চল পাতলাটোলা,
গ্রামের নাম কি?
পাতলাটোলা
পাড়া কি পাড়ায় ওটা? কি কোন পাড়া বলে?
পাড়াটার নামই পাতলাটোলা।
পাতলাটোলা। ঠিক।